কাজলি আপা, এখন একটা গান ধরবেন আপনি, বুঝছেন?
জি ভাই,
এমন একটা গান ধরবেন যে গানের সাথে যাতে আমি একটু নাচতে পারি, বুঝছেন? সেরকম একটা গান ধরেন তো।
আমি তো লাসাগুসোর গান পারি নে ভাই, আপনি লাসাগুসোর গান কবের কন?
আপনি পারেন ডাকি, আপনি যেদিন কই একটা ভালো গান কন, একটা ডিজে গান কন, সেই দিনই কন আমি অমুক পারিনি তমুক পারিনি। তা আপনি জানেন ডাকি? আপনি তো আমি মাসে 40,000 টাকা করে আপনি চুক্তি করে তো আপনাকে নিয়ে আসলাম, আপনি আমি যা চাই তা দেন না, খালি আপনার ইচ্ছা মতো গান করেন খালি।
টাকা যে কত দিচ্ছেন তা তো দেখাই যাচ্ছে। বাইতেন প্রতিদিন ফোন আসে, আমি কিস্তির টাকা দিতে পারি না, আবার টাকা টাকা করতেছেন না।
আচ্ছা হয়েছিলেন, আপনি যা পারেন তাই ধরেন, লেন শুরু করেন আপনি।
আমার অনেক রাইতে ঘুম ভাঙ্গা যায়,
দাঁড়ান, আগের দিন আমি অ্যাকশন দিলাম না কিছু না, আপনি আগের দিন গান শুরু করলেন। আপনি আপনার ফোনটা ঠিক করা লাগবে আমার। রেডি রনি ভাই, রেডি?
হ্যাঁ, এবার ধরেন।
অ্যাকশন।
আমার অনেক রাইতে ঘুম ভাঙ্গা যায়, অনেক রাইতে ঘুম ভাঙ্গা যায়, তোমার ডাক শুনিয়া রে বন্ধু, তোমার ডাক শুনিয়া। তুমি আর ডাইকো না পানের বন্ধু আমার নাম ধরিয়া, তুমি আর ডাইকো না পানের বন্ধু আমার নাম ধরিয়া। ফুলে যখন মধু থাকে কত ভ্রমর আসে, ফুলের মধু শুকায়া গেলে কেউ না ভালোবাসে। ফুলে যখন মধু থাকে কত ভ্রমর আসে, ফুলের মধু শুকায়া গেলে কেউ না ভালোবাসে। তুমি মধু খায়া যাওরিয়া, মধু খায়া, তুমি মধু খায়া যাওরিয়া, বেইমানি করিয়া রে বন্ধু, বেইমানি করিয়া। তুমি আর ডাইকো না পানের বন্ধু আমার নাম ধরিয়া, তুমি আর ডাইকো না পানের বন্ধু আমার নাম ধরিয়া।
আগে যদি জানতাম রে বন্ধু প্রেমে এত জ্বালা, ঘর বান্ধিতাম কদম তলা থাকিতাম একলা। আগে যদি জানতাম বন্ধু প্রেমের এত জ্বালা, ঘর বান্ধিতাম কদম তলা থাকিতাম একলা। অদম পরদেশি কয় মন তালা, পরদেশি কয়, পরদেশি কয় মন তালা, তোমার লাগিয়া রে বন্ধু তোমার লাগিয়া। তুমি আর ডাইকো না পানের বন্ধু আমার নাম ধরিয়া। অনেক রাইতে ঘুম ভাঙা যায়, অনেক রাইতে ঘুম ভাঙা যায়, তোমার ডাক শুনিয়া রে বন্ধু তোমার ডাক শুনিয়া। তুমি আর ডাইকো না পানের বন্ধু আমার নাম ধরিয়া। তুমি আর ডাইকো না পানের বন্ধু আমার নাম ধরিয়া। তুমি আর ডাইকো না পানের বন্ধু আমার নাম ধরিয়া।
কাট।